নমস্কার সবাইকে, রাত্রিকালীন আলোচনা আপনাদের স্বাগত। আমি সোমেন আপনাদের সঙ্গে রয়েছি। তো আজকে আমরা যে দুই তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলবো, তা প্রথম হচ্ছে, প্রথম আলোচনাটি হচ্ছে যে দু হাজার একুশ সালে যখন আসামের মুখ্যমন্ত্রী হয়েছিলেন হেমন্ত বিশ্ব শর্মা, দু হাজার একুশ সালে যখন আসামের মুখ্যমন্ত্রী হয়েছিলেন হেমন্ত বিশ্ব শর্মা, মানে সর্বানন্দ সোনোয়াল যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তখন সোনোয়াল এবং হেমন্ত বিশ্ব শর্মার মধ্যে একটা একটা প্রচন্ড একটা বিতর্ক তৈরি হয়েছিল যে কাকে মুখ্যমন্ত্রী বানাবে। যাই হোক, সোনোয়ালকে কেন্দ্রীয় রাজনীতিতে নিয়ে হেমন্ত বিশ্ব শর্মাকে আসামের মুখ্যমন্ত্রী করা হয়েছে। তো আজকে আলোচনা আসামের হিমন্ত বিশ্ব শর্মা কেন আমরা আজকে টেনে আনছি, আনার কারণ হচ্ছে যখন দু হাজার একুশ সালে আসামের মুখ্যমন্ত্রী হিসেবে হেমন্ত বিশ্ব শর্মাকে দায়িত্ব প্রদান করার একটা চেষ্টা চলছিল, এবং হেমন্ত বিশ্ব শর্মা যখন দু হাজার পনেরো সালে কংগ্রেস থেকে বিজেপিতে তিনি এসেছিলেন এবং আসার কারণেই আসামে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তখন তখন দেশের প্রধানমন্ত্রী অবশ্য দু হাজার চোদ্দ সালে হয়েছেন তখন নরেন্দ্র মোদী। তো দু হাজার চোদ্দোর পর পনেরোতে তিনি বিজেপিতে এসেছেন। এখন একুশ সালে যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন আহ হেমন্ত বিশ্ব শর্মাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কি করতে চান, এই নির্বাচনে ওনার প্রতিশ্রুতি কি। তিনি বলেছিলেন যে আসামে আমি পাঁচ বছরে আমার ফার্স্ট টার্ম, এই টার্মের মধ্যে আমি এক লক্ষ সরকারি চাকরি দেব। যারা আপনারা লাইভে আছেন, যদি আমার কথা শুনতে শোনা যায়, সমস্যা না থাকে অবশ্যই জানাবেন। প্রথম পাঁচ বছরে তিনি কমিটমেন্ট দিয়েছিলেন যে এক লক্ষ চাকরি দেব। অনেকে বলছিলেন যে দু হাজার আঠারো নির্বাচনের আগে যখন তিনি দু হাজার পনেরো সালে আসামে যখন তিনি কংগ্রেসে যোগদান করলেন, আবার বলছি দু হাজার পনেরো সালে, দু হাজার চোদ্দ সালে মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, দু হাজার পনেরো সালে তিনি বিজেপিতে এসেছেন এবং আসার পর যখন সর্বানন্দ সোনোয়াল মুখ্যমন্ত্রী ছিলেন আসামের, দু হাজার আঠারোতে যখন ত্রিপুরাতে যখন নির্বাচনে যখন বামেদের পতন ঘটে, ঠিক এর আগে যখন দশ হাজার তিনশো তেইশ নিয়ে আছে একটা খেলা চলছিল, একটা গেম চলছিল, যখন দশ হাজার তিনশো তেইশ তারা যারা চাকরি দিয়েছে বামেদের কাছ থেকে সরে গিয়ে নতুন সরকার প্রতিষ্ঠার জন্য তারা লড়াই করছিলেন যে সরকার আসলে আমাদের চাকরিগুলো টিকে যাবে, এটা প্রত্যাশা নিয়ে। এবং অবশ্যই বিজেপি সরকার সরাসরি না হোক যেভাবে হোক তাদের সঙ্গে প্রতিশ্রুতি ছিল, মানে বকলমে ইনডাইরেক্টলি যে সরকার আসলে তাদের চাকরিগুলি বাঁচানোর জন্য চেষ্টা করা হবে। তো এই সময় হেমন্ত বিশ্ব শর্মা এসে বিজয় কুমার চৌমুহনীতে যে বিজেপির পার্টি অফিস, আর এম এস চৌমুহনীর কাছাকাছি যেখানে বিজয় কুমার চৌমুহনী, সেই পার্টি অফিসে একটা প্রেস মিট করেছিলেন এবং সেই প্রেস মিটে আমি নিজেও ছিলাম এবং সেখানে হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে সরকার পরিবর্তন হলে যারা দশ হাজার তিনশো তেইশ রয়েছেন তাদের জন্য কিছু করবেন, আর যদি না করেন তাহলে সেটা ঘুমা ঘুমাকে চালানা, এটা বলেছিলেন। এটা ফ্যাক্ট, এটা আপনারা দেখেছেন, অনেকদিন ধরে কথা হয়েছিল এটা নিয়ে, দীর্ঘদিন মিডিয়াতে চলছিল। কারণ আমরা আজকের দিনে দাঁড়িয়ে আসামের গভর্নমেন্ট এবং হিমন্ত বিশ্ব শর্মা তিনি যেটা রাজ্যে বলেছিলেন যে যদি সরকার পরিবর্তন হওয়ার পর না করে, এটা আমি বলে গেলাম, না করলে এটা আপনি ঘুমা ঘুমাকে চালানা, মানে আমার এই কথাটা আপনি ঘুরিয়ে ঘুরিয়ে চালাবেন। কারণ হিমন্ত বিশ্ব শর্মা এমন একজন নেতা, ওনার মানে he is too much confident যে কোনো কিছু সম্ভব অসম্ভব না। ওনার বক্তব্যটা ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকারের উপর তিনি দায়িত্ব নিয়ে বলেছিলেন এবং তিনি অবশ্যই সেটা নিয়ে আফসোস করছিলেন যে এই যে একটা বক্তব্য আমরা রেখে গেছিলাম সেটা ত্রিপুরা রাজ্য সরকার সেটা করতে পারেনি। হয়তোবা বলা হচ্ছে এটা কোর্টের নির্দেশ দশ হাজার তিনশো তেইশ নিয়ে বা এটা করা যায়নি, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু ওনার রাজ্যে সেটা করতে পেরেছিলেন। তিনি প্রধানমন্ত্রীর সামনে তিনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন যে আমি আসামে প্রথম পাঁচ বছরে এক লক্ষ সরকারি চাকরি দেব। কিন্তু এটা আপনারা অনেকে জানেন কিনা আমি জানি না, যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে তিনি আসার পর প্রথম বছরে ফার্স্ট ইয়ার তিনি এক বছর না যেতেই আটানব্বই হাজার সরকারি চাকরি তিনি দিয়েছেন, তাঁবু টাঙিয়ে সেখানে ওপেন অফার বিলি করেছেন। এটা ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস। এটা হিমন্ত বিশ্ব শর্মা করেছেন। অনেকে বলছিলেন যে Himanta Biswa Sarma is a great jumla, তিনি দশ হাজার তিনশো তেইশ এটা বলেছিলেন সেটা বলেছিলেন। তিনি আসলে তিনি জানতেন যে ইচ্ছে করলে করা যায়। এখন সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে দশ হাজার তিনশো তেইশ নিয়ে বা একটা ক্রিটিক্যাল পর্যায়ে রয়েছে, থাকতে পারে। তিনি বিশ্বাস করতেন যে একটা গভর্নমেন্ট চাইলে অনেক কিছু করতে পারে, সেই জায়গা থেকে তিনি এটা বলেছিলেন। কিন্তু গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর গভর্নমেন্ট সেটা করতে পারবে না বা এটা আদালতে ফেসে যাবে, সেটা তিনি বুঝতে পারেননি। কারণ তিনি বলেছিলেন, তিনি তার জায়গাতে ঠিক বলেছিলেন, একটা গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে বাম শাসন চলছে পঁয়ত্রিশ বছর ধরে, সেটাকে যদি কমিটমেন্ট দিয়ে পরিবর্তন করা যায়, সে পরিবর্তনটাকে কেন বাস্তবে কমিটমেন্টটাকে পূরণ করা যাবে না? কমেন্ট বক্সটা আমি দেখছি না, কয়েকজন লিখছিলেন নমস্তে, এই ইয়ারে টেট হবে কিনা, special executive update, J B result, J B result এটা হবে ভাই। আমি আবারও বলছি, আগে বলেছিলাম, আগে পনেরো তারিখ বলেছিলাম, এখন না হলে দশ বারো দিন পনেরো দিন আরো পনেরো দিন পিছুবে, কারণ নির্বাচনটা ফলাফল হয়েছে। বাট আমিও কনফিডেন্ট যে তোমাদের রেজাল্ট, জেআরবি রেজাল্ট নিয়ে কোনো উনিশ বিশ হবে না, এটা বিশ্বাস করি, কয়েকদিনের ব্যাপার। যাই হোক, বাকি তোমাদের ব্যাপার, কারণ তোমরা অনেকেই বলেছিলে নির্বাচনের আগে যখন আমি বলেছিলাম এখন ফলাফল হবে না, দেরি হবে, তোমরা অনেকেই আমাকে গালিগালাজ করেছিলে, অনেকেই গালিগালাজ করেছিলে, ঠিক আছে। এখন তো এখন যদি নির্বাচন আগে ফলাফলটা দিয়েই তো তোমরা বলতে যে আপনি বলেছিলেন দেবে না, দিয়ে তো দিল, এটা তোমরা বলতে পারতে। যাই হোক, তারপর আমি চাই আমার কমিটমেন্টটা ব্রেক হোক। আমি যখন বলেছিলাম এর আগে যদি দিয়ে দেয় আমি হ্যাপি, প্রয়োজন আমাকে আরো দশটা গালি তোমরা দাও, বাট তোমরা যদি আমার কথা আগে পেয়ে যাও আমি হ্যাপি। তুমি আমাকে দশটা পঞ্চাশটা গালি আমাকে দাও, তারপরেও আমি বলবো তোমরা যদি পেয়ে যাও আমার কথার আগে। আমি বললাম যে নির্বাচনের পর ছাড়া হবে না, তোমরা বলছিলে যে অনেকে বলছিলে অনেক আগে হয়ে যাবে, এটা আমি না জেনে বলছি, বাট আমি আবারও বলছি আমাদের কথার আগে যদি তোমাদেরটা হয়ে যায় তারপর আমি হ্যাপি, কারণ তোমাদের নিয়ে আমাদের কোনো চ্যালেঞ্জ নেই। আমরা চাই আমরা যারা যা বলি, যদি বলি যে আগামী দশ দিন পরে পাবে, সেটা যদি আমার বলার পরের দিন পেয়ে যাও আমি অনেক খুশি, আমরা অনেক খুশি, কারণ আমাদের ইনফরমেশনটা ভুল হোক আমরা চাই, কারণ আমাদের আবার এটা না হোক যে আমি যখন বলছি যে আগামী নির্বাচনের পর পনেরো দিন পরে পাবে, সেটা যেন তিন মাস পর আবার না হয়, এই ধরনের ভুল আমি আমরা চাই না। আমরা চাই আমরা যদি বলি যে সাত দিন পরে পাবে, সেটা যেন সাত দিন আগে পেয়ে যাও। আজকে কথা বলছি কালকে যেন পেয়ে যাও, যদি হয় I am happy. যাই হোক, এবার হিমন্ত বিশ্ব শর্মা প্রথম এক বছরে এক লক্ষ চাকরি দিলেন, আটানব্বই হাজার সরকারি চাকরি দিলেন। তাহলে তিনি বলেছিলেন পাঁচ বছরে মোদির কাছে গ্যারান্টি দিয়েছিলেন যে আমি মুখ্যমন্ত্রী হলে আসামে এক লক্ষ, প্রথম পাঁচ বছরে এক লক্ষ সরকারি চাকরি দেব। তা তিনি কি করলেন, এক বছর না যেতেই তিনি এক লক্ষ চাকরি দিলেন। এটা কি আপনারা জানেন? অনেকেই জানেন। তিনি কোনো এটা নিয়ে কোনো প্রকার খুব বেশি গানা বাজনা করেছেন? করেননি। চাকরি তিনি বলেছেন পাঁচ বছর, এক বছর দিয়ে দিয়েছেন। এটাই তো চ্যালেঞ্জ। সর্বানন্দ সোনোয়াল যিনি মুখ্যমন্ত্রী ছিলেন ওনাকে সরিয়ে হিমন্ত বিশ্ব শর্মা কোভিডের সময় যিনি একটা টি শার্ট পরে ঘুরেছিলেন কোভিডের সময়, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি ছিলেন আগে বিপ্লব কুমার দেব, সকাল বিকাল ড্রেস চেঞ্জ করতেন কেবল, যদি এখন চেঞ্জ হয়েছে উনি এখন দেখবেন। আমরা আজকে সকালে একটা প্রশ্ন করেছিলাম একজনকে যে বর্তমানে বিপ্লব কুমার দেব সাংসদ হওয়ার পর উনার মধ্যে একটা কি পরিবর্তন দেখেছেন বলুন তো? অনেকে বলছে আমরা জানি না। আমি বলছি বলতে পারেননি যে তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, যে ফ্যামিলি নিয়ে, একটা ফ্যামিলি বউ ছেলে স্ত্রী নিয়ে একটা যে মানে একটা একটা মারাত্মক অবস্থা ত্রিপুরা রাজ্যে, মনে হচ্ছে এটা একটা রাজতন্ত্র, যে স্বামী মহারাজ, স্ত্রী মহারানী, ছেলে রাজকুমার, স্ত্রী রাজকুমারী, ঠিক আছে বাবা মুখ্যমন্ত্রী হয়েছেন আনন্দের ব্যাপার, কিন্তু এটা নিয়ে যেভাবে একটা মানে মানে হৈ হৈ রই রই অবস্থা রাজ্যে, মানে এটা এটা কোনোদিন ঘটেনি। কিন্তু এইবার তিনি বুঝতে পেরেছেন, তিনি বলেছিলেন যে আমি মুখ্যমন্ত্রী থেকে যাওয়ার পর আমার কাছে উপলব্ধি হয়েছে যে কোন জায়গাটা ভুল এবং কোন জায়গাটা ঠিক, এবং আমি এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। এবং সেই স্পষ্ট দেখা থেকে তিনি যে সাংসদ হয়েছেন, দেখবেন সেই সাংসদ হওয়ার পর তিনি যে পশ্চিম ত্রিপুরা থেকে হয়েছেন, তিনি খুব বেশি নাচানাচি লাফালাফি কাউকে নিয়ে খুব বেশি একটা কিছু করেননি, ফ্যামিলি নিয়ে গিয়ে কিছু করেননি। তিনি বুঝতে পেরেছেন যে আসলে মানুষ ক্ষমতা দেয়, মানুষ আবার ক্ষমতা থেকে সরিয়ে নেয়, মানুষ সমর্থন না দিলে কিছুই করা যায় না, জনগণ পেছন থেকে সাপোর্ট দেয়, এটা হচ্ছে কথা। তো এটাই বলেছিলাম যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর বিপ্লব কুমার দেব এখান থেকে অনেকটা তিনি পরিবর্তন এনেছেন, যে এই যে আগের মতো লাফালাফি না, তিনি দেখবেন আজকে কালকে তিনি সাংসদের চল্লিশ মিনিট বক্তব্য রেখেছেন, ত্রিপুরেশ্বরী মন্দির নিয়ে, ত্রিপুরা ডেভেলপমেন্ট নিয়ে তিনি বক্তব্য রাখছেন। তিনি বুঝেছেন যে মানুষের কথা নিয়ে, সমস্যা নিয়ে কথা বলতে হবে। ফেসবুকে ছবি দিলে, মাতাবাড়ি থেকে ছবি দিলে সাতত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ মানুষের কল্যাণ চাইলে মার কাছে মা কল্যাণ করবেন না, কারণ জায়গার মধ্যে কথা বলতে হবে, এটা তিনি বুঝতে পারছেন। আর এই কথাটি আজকে দিনভর দু একজনের কাছে প্রশ্ন করছিলাম যে আপনারা বলুন তো মুখ্যমন্ত্রী হওয়ার সময় এবং আজকে সাংসদ হওয়ার পর বিপ্লব কুমার দেবের মধ্যে কি পরিবর্তন দেখেছেন? অনেকে বলতে পারেন, তারা অবজারভেশনটা তাদের নেই যে বিপ্লব কুমার দেব সাংসদ হওয়ার পর এমন লাফালাফি উনার নেই, তিনি উনার সাংসদীয় ক্ষেত্রে সংসদীয় ক্ষেত্রে এত লাফালাফি তিনি করেননি। এই যে একটা জয়ী হয়েছি, এই যে লাফালাফি করা খুব বেশি, এগুলি নিয়ে উনার কোনো কথা নেই। স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তারা তারা কাজটা করছেন, উনি উনার জায়গাতে কাজটা করছেন। এটা হচ্ছে উপলব্ধি, তিনি এটাই দরকার। এবং হিমন্ত বিশ্ব শর্মা তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর পাঁচ বছরের কমিটমেন্ট দিয়ে এক বছর না যেতে আটান্ন হাজার চাকরি দিতে পারলেন, তাহলে আমাদের রাজ্যের সরকার যিনি বিপ্লব কুমার দেবকে সরিয়ে প্রফেসর ডক্টর মানিক সাহা যিনি আসলেন, তিনি কেন পারছেন না? আজকে নিউজ পেপারে এসেছে, আমরা যে কথাগুলি আপনারা অনেকে বলেন যে আমরা যে কথাগুলি বলি সেগুলি এখানে বলে কি লাভ, এবং আজকের একটা প্রভাতী পত্রিকা লিডিং নিউজ পেপার ফ্রন্ট পেজে সে লিখছে, আমাদের কথাটা লিখছে, কি লিখছে আপনাদেরকে দেখাতে বাধ্য হচ্ছি যে আজকে লিখছে একটা কথা, রাজ্য প্রশাসনে নজিরবিহীন কাণ্ড চলছে, রাজ্য প্রশাসনে নজিরবিহীন কাণ্ড, এই নিউজ পেপারটা লিখছে, নাম বললাম না, ফ্রন্ট পেজে দেখবেন কি লিখছে। আমরা যখন বলেছিলাম মুখ্যমন্ত্রী এতগুলো দপ্তর নিয়ে পড়ে আছেন পারছেন না, শিক্ষা দপ্তরটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি শিক্ষা দপ্তরটা ছেড়ে দিন। যদি আপনি দেখেন, আমাকে অনেক নেতৃত্বরা দেখে বলছে যে দাদা তুমি এইভাবে আপনি লাইভে এসে এইভাবে মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলছো। আমি বলছি ভাই মুখ্যমন্ত্রী তো তোমাদের না, আরে মুখ্যমন্ত্রী তো আমাদেরও, আমরা তো চাই কিছু ভালো করুক তিনি। এখন উনাকে যখন তোমরা বলতে পারছো না, কারণ তোমরা বললে তোমাদের পথ চলে যেতে পারে, তোমাদের প্রতি বিরূপ হতে পারেন, আমাদের তো হারানোর কিছু নেই, আমরা তো দেখাবো পথটা, এই রাজ্যের মিডিয়া তো পথ দেখাবে। এবং এই রাজ্যের অনেক বিজেপি লোকরা আছে যারা চায় সত্যটাকে সত্য বলুক, মিথ্যাটাকে মিথ্যা বলুক, সংবাদ মাধ্যম মিথ্যাটাকে মিথ্যা বলুক, সত্যটাকে সত্য বলুক, এটা। এবং প্রত্যেক দিন অনেক যারা রাস্তাঘাটে বের হই আমরা, অনেকেই বলেন যে দাদা এই যে আপনারা যে বুক মানে সাহস করে কথা বলেন বা সঠিকটাকে বলার চেষ্টা করেন, আমরা এপ্রিসিয়েট করি এবং আপনাদের পাশে আছি। আমরা একটা দলীয় সংগঠনে আছি, বাট আমরা অনেক কথা বলতে পারি না, বাট আপনারা যখন কথাগুলি বলেন মনে হচ্ছে আমাদের মনের কথা বলছেন, এটাই তো সাপোর্ট।
অনেকে বলছেন যে আমরা সরকারের পক্ষে কথা বলছি, কিন্তু যারা শিক্ষিত রাজনীতিবিদ, যারা এডুকেটেড পলিটিক্স করেন, তারা তারা বুঝেন যে সংবাদ মাধ্যমের কোন কাজটা করা উচিত, কোনটা করা উচিত না। এই জন্যই বলছি মাননীয় মুখ্যমন্ত্রী বাইশটা দপ্তর না রেখে আপনি স্বাস্থ্য দপ্তরটা, আপনি চিকিৎসক, শিক্ষা দপ্তরটা ছেড়ে দিন, শিক্ষা দপ্তর টাফ ব্যাপার, এবং অন্যান্য যে দপ্তরগুলি কয়েকটা আছে আরো এগুলি ছেড়ে দিন, এগুলিকে কাজ করতে দিন। নয়জন মন্ত্রী আছেন, আরো দুইজন দুজন মন্ত্রী দিতে পারতেন, তাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দিন এবং পারলে কিছু গুরুত্বপূর্ণ দপ্তর তাদের কাছে স্বাধীনভাবে ছেড়ে দিন, তারা কাজটা করতে দিন। এবং এটাই হচ্ছে টিম ওয়ার্ক। কারণ এখানে লিখছে রাজ্য প্রশাসনে চলছে নজিরবিহীন অচল অবস্থা। আমরা তো এটাই বলেছিলাম, যখন মন্ত্রী তাদের দপ্তর চালাতে পারেন না, সময় দিতে পারেন না, তখনই তো আমরা সচল হয়ে যাই, তাদের কথা ছাড়া চলে না, তখনই সরকারটা বদনাম হয়। আমরা এটাই বলছিলাম যে এই রাজ্যের বেকার ছেলে মেয়েরা, চাকরি প্রত্যাশীরা তাদের দুঃখের কথাটা কোথায় গিয়ে বলবে? আজ থেকে পাঁচ বছর আগে যখন একজন স্বতন্ত্র শিক্ষামন্ত্রী ছিলেন, অনেকে আমাদের এই লাইভে এসে বলতেন যে আমরা নাকি কারো চাটুকারিতা করছি, আমরা কারোর নিয়ে কথা বলছি, কিন্তু আমরা একটা জায়গাতে স্ট্যান্ড ছিলাম যে একজন শিক্ষামন্ত্রীকে তিনি যাই কিছু বলুন না কেন, অ্যাটলিস্ট ওনাকে পাওয়া যায়। এই রাজ্যের বেকার ছেলে মেয়েরা ওনার সঙ্গে কথা বলতে পারে, একটা অ্যাপয়েন্টমেন্ট পায়। আজকে দিনে আপনারা পাচ্ছেন না, আমাদেরকে ফোন করে বলছেন। কারণ একজন মুখ্যমন্ত্রীর পক্ষে কেন্দ্রীয় রাজ্য যে সম্পর্কটা, সমস্যাগুলি, এটাকে এটাকে টিকিয়ে রেখে এতগুলি সমস্যার সমাধান করা সম্ভব না। এই জন্যই স্বরাষ্ট্র দপ্তর মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে, পিডাব্লিউডি রয়েছে, অনেক দপ্তর রয়েছে, কিন্তু কিছু কিছু দপ্তর হেলথ এন্ড এডুকেশন একটা টাফ জায়গা, হেলথ প্রত্যেকদিন সমস্যা মানুষের, স্বাস্থ্য একটা এমন সমস্যা, প্রত্যেক দিনের সমস্যা, এবং মানুষ সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়, একটা বিভ্রান্তিতে পড়ে, সমস্যায় পড়ে স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থা নিতে গিয়ে। কারণ চিকিৎসা ব্যবস্থাটা এমন একটা অবস্থা যেখান থেকে মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন। আপনি একজন লিডার, ধরুন আপনি বিজেপির একজন মন্ডলের একজন একটা পৃষ্ঠা প্রমুখ, আপনি একজন সাধারণ নেতা, আপনি আপনার মা বাবাকে নিয়ে বা কাউকে পরিবার পরিজনকে নিয়ে আপনি জিপিতে গেলেন, দেখলেন বেড নেই, ফ্লোরে ঘুমাতে হচ্ছে। আপনি দেখছেন এ রাজ্যে হার্ট ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, আপনি দেখছেন যে কিডনি ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, আপনি দেখছেন যে কিডনি পরিবর্তন করছে, যদিও এটা অন্য ব্যাপার যে রাজ্যের বহিরাজ্যের চিকিৎসকরা আসছেন, বড় বড় নামি দামি চিকিৎসকরা, তারা এসে ট্রান্সপ্ল্যান্ট করছেন, আমাদের রাজ্যের নাম ছড়ানো হচ্ছে। আসলে আমাদের রাজ্যে যারা টিমে ছিলেন তারা টিমে ছিলেন, বাট মেইন কাজটা করেছেন বাইরের রাজ্যের। আমি জানি না এটা নিয়ে আমাদের রাজ্যের ডাক্তাররা আমাদের রাজ্যে কতটা সুনাম বদনাম হচ্ছে, এটা একটা নিউজ পেপারের জন্য এটা ঠিক আছে, বাট বাইরের চিকিৎসকরা এসেছেন। আপনাকে জানেন এই যে কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, আমাদের রাজ্যের চিকিৎসকরা কেচি, সুই, সুতা এগিয়ে দেওয়া ছাড়া তারা কতটুকু কি করেছে? বাইরের চিকিৎসকরা এসেছেন রে ভাই, তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আনা হয়েছে, বাট তারা যদি সঙ্গে থেকে কিছু শিখে থাকেন সেটা আমাদের জন্য লাভবান হবে। বাট আমরা আমাদের রাজ্যে কিডনি ট্রান্সপ্লান্ট করছি, বাট জ্বরে জ্বর হয়ে অসুস্থ হয়ে গেলে চিকিৎসা নেই, ফ্লোরে ঘুমাতে হচ্ছে। তো আমাদের এই কিডনি ট্রান্সপ্লান্ট করে কি হবে যখন আমাদের এই রাজ্যের ছেলেরা যারা বিজেপি করছে, যারা সিপিএম করছে, যারা এক্স ওয়াই জেড করছে, যারা সমাজসেবী, তারা জিবিতে গিয়ে ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না। তারা সেই ওই নেতা মন্ত্রীর কাছে ফোন করতে হচ্ছে। নেতা যদি ফোন ধরলেন তো ভালো, মন্ত্রী ফোন ধরলেন তো ভালো। তো মন্ত্রী ডাক্তারকে কতবার রিকোয়েস্ট করবেন, একজন মন্ত্রী কতবার রিকোয়েস্ট করবেন? কারণ স্বাস্থ্য দপ্তর হচ্ছে মুখ্যমন্ত্রীর হাতে। এখন মুখ্যমন্ত্রী দপ্তর, একটা মন্ত্রী বিধায়ক বলতে পারেন না বারবার চিকিৎসকের কাছে। চিকিৎসক ভালো জানেন যে আমরা মুখ্যমন্ত্রী দপ্তরে কাজ করছি, ওই বিধায়কের কথা আমি কেন শুনবো, মন্ত্রী বলেছেন কেন বারবার শুনবো? কারণ আমার হচ্ছে মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে তো আমার মোটামুটি ভালো টাইপ আছে, ওনার কথা তো আমি শুনছি, উনি তো আমার সঙ্গে খুব ভালো হাসি খুশি আছেন, উনি তো আমাকে ভালোভাবে চেনেন। তো আমি এলাকার মন্ডল প্রেসিডেন্টের কথা কেন শুনবো? আমি মন্ডল সম্পাদকের কথা কেন শুনবো? আমি একজন সাধারণ কার্যকর্তার কথা কেন শুনবো? আমি একজন সাধারণ মানুষের কথা কেন শুনবো? কারণ আমার সঙ্গে তো মুখ্যমন্ত্রী ভালো সম্পর্ক আছে, আমাদেরকে তো ভালো চেনেন। আমরা যদি ভালো খারাপ করি ওনার সঙ্গে জবাবদিহি করবো আমরা, তো তাদের কথা কেন শুনবো? যার মাঝখান দিয়ে যারা গ্রাউন্ড স্তরে নেতৃত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের কথাটা জিপি স্তরে, স্বাস্থ্য দপ্তরে সেভাবে শোনা হয় না। যার কারণে অনেক নেতৃত্বরা আমাদের কাছে এসে বলেন যে ভাই ফ্যামিলিটা নিয়ে গেছিলাম, মা অসুস্থ ছিল, ভাই ছিল, আমার কাছাকাছি আত্মীয় পরিজন ছিল, একজন নেতা হয়েও আজকে আমি ভালো পরিষেবাটা পাইনি। তো আমরা বলছি এখান থেকে যে মানুষের যদি বেসিক সমস্যা সমাধানটা না হয়, প্রাথমিক চিকিৎসাটা না হয়, তাহলে কিডনি ট্রান্সপ্লান্ট করে কি হবে? এটা ভালো কথা, কিডনি যারা রোগী আছে তাদের জন্য একটা ভালো প্রসেস, বাট আমি জানি না এই ট্রান্সপ্লান্টের পর আবার কবে হবে সেটা আমরা জানি না। আমরা চাই না একজন ট্রান্সপ্লান্ট হয়েছে, সাকসেস হয়েছে, বাকি যারা লাইনে আছে তাদের তো গভর্নমেন্ট করুক, সেখানে সফলতা আসবে। না হলে একটা করলাম, সেখানে প্রেস মিট হলো, অনেকে জানলো, প্রচারে আসলো, বাট বাকি তারা তো লাইনে রয়ে গেল, তাদের জন্য কিছু হচ্ছে না। সেই জায়গাটাকে সরকারকে ভাবতে হবে। কারণ আমরা দেখছি হার্ট ট্রান্সপ্লান্ট হচ্ছে, কিডনি হচ্ছে, বাট মানুষের বেসিক যে ট্রিটমেন্টটা, প্রাইমারি ট্রিটমেন্টটা, যেগুলো প্রত্যেক দিনের সমস্যা, সেগুলো তো সমস্যা সমাধান হচ্ছে না। সেই জায়গাটা কে করবে? এই জন্যই আমরা বলছি হেলথ অ্যান্ড এডুকেশন, সেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স যিনি সময় দিতে পারবেন তাদেরকে এই দায়িত্বটা দেওয়া দরকার। এটা হচ্ছে আমাদের বক্তব্য। এবং সেই জায়গাটা যদি আপনারা সাপোর্ট করেন অবশ্যই মতামত বক্সে জানাবেন। এবং যদি কোনো বিজেপি নেতৃত্ব, কোনো লিডার, কোনো সদস্য, কোনো সমর্থক আমাদেরকে দেখে থাকেন, যদি আপনি একজন মানুষ হিসেবে সেটাকে সমর্থন করেন, সেটা অবশ্যই আপনার আমাদের কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আমি জানি না আপনি জানাতে পারবেন কিনা, সেটা আপনি পারবেন কিনা, বাট আমরা জানি আমাদেরকে দেখলে আপনাদের যন্ত্রণার কথাগুলো আমাদের শেয়ার করেন। আপনারা চান যে এই রাজ্যের সাধারণ মানুষের সমস্যাগুলি সমাধান হোক, এবং সেটা নিয়ে আমরা কথা বলছি এবং আমরা এটা নিয়ে কথা বলবো। কারণ শিক্ষিত যারা রাজনীতিবিদ রয়েছেন তারা চান সমস্যাগুলি যেন আমরা মিডিয়া তুলে ধরি। অনেকে বলছেন, একজন ভাই আমাকে বলেছিলেন যে রাজ্যের একটা চ্যানেলে কয়েকদিন দেখাচ্ছে লাইভে যে বর্তমান বিজেপি শাসিত সরকারে বেশ কয়েকজন সিপিএম এর লিডার নিহত হয়েছেন। যেমন সাম্প্রতিক রাজনগরে একটা ঘটনা ঘটেছিল, কি সিল সামসিল, ওনার মৃত্যু হয়েছে, এটা নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। এখন কথা হচ্ছে তারা তাদের বক্তব্য হচ্ছে আমাদের এই রাজত্বে যে হত্যাগুলি হয়েছিল, তো বিগত দিনে যেগুলি হয়েছে এগুলো নিয়ে কথা বলা দরকার, একদমই দরকার। তো আমাদের কথা হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্সে সিপিএম যেটা করেছে, এখন যদি আপনারা সেটাতে পরিবর্তন আনতে পারেন তাহলে what is the difference between C P M and you? আপনার এবং সিপিএম এর মধ্যে পার্থক্য কি? তারা সেটা করেছে বলেই তো সরকার থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, এবং আপনারা নজির স্থাপন করবেন সেটাই তো মানুষ আশা ভরসা করে, এটাই তো প্রকাশ করছে। এবং বর্তমান সময় আমরা দেখছি অনেক নেতা মন্ত্রী নিয়ে সোশ্যাল মিডিয়াতে ওপেন তারা সমালোচনা করছে, এটা হচ্ছে ভালো দিক। অনেকে বলেন যে কংগ্রেস হচ্ছে একটা ডেমোক্রেটিক পার্টি, যে কংগ্রেস দল থেকে সবাই স্বাধীন, তারা সবাই সমালোচনা করতে পারে। এখন বিজেপির মধ্যে আমরা দেখছি, ফেসবুকের মধ্যে অনেকেই দেখছি চেয়ারম্যান নিয়ে, ভাইস চেয়ারম্যান নিয়ে, মুখ্যমন্ত্রী নিয়ে, বিধায়ক নিয়ে, মন্ত্রী নিয়ে তারা ওপেন কথা বলছেন। হ্যাঁ, এটাই হওয়া উচিত। রাজনীতি রাজনীতির জায়গাতে থাকবে, বাট আপনি যখন আহ কোনো কিছু জায়গাতে আপনার চোখে খটকা লাগবে সেটা আপনার কথা বলার অধিকার আছে, এবং আশা করি এই রাজ্যের মন্ত্রী বিধায়করাও সেটা উপলব্ধি করতে পারবেন যে মানুষেরকে কথা বলার স্বাধীনতা দিতে হবে। মানুষ যদি কথা বলার স্বাধীনতা পায় সেই জায়গা থেকে সরকার সচেতন হবে এবং তারা কিছু কাজকর্ম করতে পারবে। যাই হোক, আজকে আমাদের কথাটা ছিল যে হিমন্ত বিশ্ব শর্মা তিনি যদি আসাম রাজ্যে থেকে পাঁচ বছরের কথা বলে এক বছরে আটানব্বই হাজার চাকরি দিতে পারে, আপনারা কেন পারছেন না? আপনাদের কেন একটা চাকরি দিতে পাঁচ বছর লাগবে? হেলথে কেন এতটি শূন্য এতগুলি শূন্যপদ রয়ে গেছে, নার্স নেই, এত বছর ধরে চাকরি হচ্ছে না কেন? অগ্নি নির্বাপন দপ্তর ইন্টারভিউ নিয়ে রেখেছেন, আপনারা ফল প্রকাশ করতে পারছেন না। আপনারা প্রিজনে আপনারা চাকরি দিতে পারছেন না, এত সময় কেন? কমিটমেন্ট যেহেতু ছিল সেটা তো ভাবা উচিত না? এবং দশ হাজার তিনশো তেইশ নিয়ে তো কথা ছিল, অনেক কথা ছিল। তাহলে আমাদের কথা হচ্ছে এই যে হিমন্ত বিশ্ব শর্মা বলে গিয়েছিলেন আমাদের রাজ্যে এসে যে আমরা সরকার আসলে করবো তাদের জন্য আইন মেনে, এবং কথা পূরণ না হলে আপনি ঘুমা ঘুমাকে সালানা। উনি তো জানতেন না যে আমাদের রাজ্যের যে নেতারা রয়েছেন তাদের সেই জায়গাটা করার মতো স্ট্রেংথ, তাদের মধ্যে সেই জায়গাটা করার মতো শক্তি তাদের নেই। এটা তো এটা তো ওনার দোষ নেই, তিনি তো ওনার রাজ্যে করছেন। হিমন্ত বিশ্ব শর্মা ওনার রাজ্যে যে নজির স্থাপন করেছেন ওনার রাজ্যে, সেটা অকল্পনীয়। কোভিডের সময় একটা টি শার্ট পরে যেভাবে ঘুরে বেরিয়েছেন, এটা একটা এটা একটা এটা একটা ইতিহাস আসামের জন্য। এবং আপনাদেরকে আবার বলি, আজকে বিদ্যুৎ মন্ত্রী রতননাথ অনেকদিন পরে একটা ফোন করেছি, বললাম যে আসামে হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে আমরা তো ভালো টাকা পেনশন গভর্নমেন্ট থেকে একটা অনারিয়াম পাই, তাহলে আমরা এই ভিআইপি কালচারটা কেন রাখবো? একজন বিধায়ক লক্ষ টাকার উপরে পায়, যদি আমাদের রাজ্যের যারা আছে বিধায়ক, যারা এক টাকা রোজগার ছিল না, তারা বিধায়ক হওয়ার পর আটচল্লিশ হাজার টাকা তারা অনারিয়াম পান, ফর্টি এইট থাউজেন্ড অনলি। একজন গ্যাজেটেড অফিসার, আপনি এত পরিশ্রম করে চাকরি করছেন, আপনি কত টাকা চাকরি পাবেন, বেতন পাবেন? ফর্টি এইট থাউজেন্ড পাচ্ছেন একজন বিধায়ক, হয়তোবা তিনি মাধ্যমিক পাস না, হয়তোবা তিনি মাধ্যমিক পাস, হয়তোবা তিনি টুয়েলভ পাস, হয়তোবা তিনি গ্রাজুয়েট। এবং এর চেয়ে ভালো শিক্ষিত লোক যারা আছেন, আমি জানি কয়েকজন আছেন, দু চারজন তারা আছেন, তো তারা ফর্টি এইট থাউজেন্ড পাচ্ছেন। এখন আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে, আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে আমরা তো ভালো টাকার উপার্জন করছি, অনারিয়াম পাই, এই যে হোস্টেলের বিদ্যুতের বিলটা আমরা দেব, হোস্টেলের ইলেকট্রিসিটি বিলটা আমরা দেব। আর আমাদের রাজ্যের ইলেকট্রিসিটি বিলটা, হোস্টেলের এমএলএ হোস্টেলের বিলটা দিচ্ছে কে? রাজ্য সরকার দিচ্ছে। আর আসাম বলছে এটা আমরা যারা গভর্নমেন্ট থেকে টাকা পাই তারা আমরা দেব, আর আমাদের রাজ্যে বলছে এটা গভর্নমেন্ট দেবে। This is the difference between Assam এবং ত্রিপুরা। এই জায়গা থেকে বুঝতে হবে। এই জন্য আসামের মুখ্যমন্ত্রী উনি ওনার জায়গাতে ঠিক আছেন, উনি ওনার কাজটা করছেন। আমাদের রাজ্যে এই জায়গাতে একটা প্রবলেম রয়ে গেছে, যেটা আজকে পত্রিকাতে লিখেছে, যেটা আমরা আজকে থেকে এক মাস ধরে বলছিলাম, আজকে থেকে এক মাস ধরে আমরা বলছিলাম এই কথাটা। আর আমরা যেটা আগে বলি এটা এই রাজ্যের মিডিয়াগুলি অনেক পরে সেটা বুঝে এবং অনেক পরে সেটা নিয়ে কথা বলে। আজকে আমরা গত কয়েকদিন আগে বলেছিলাম যারা রিটায়ারমেন্টে চলে যান তাদেরকে আবার জোর করে এসে বসানো হয়। আর আমাদের কথাটাই প্রদ্যুৎ মানিক্য বলেছেন ওই দিন, শুনিয়েছিলাম, দেখেছেন তো। আমরা যেটা আরো দশ দিন আগে, পনেরো দিন আগে, এক মাস আগে বলেছিলাম, সেই কথাটা এক মাস পনেরো দিন পর প্রদ্যুৎ মানিক্য বলেছেন যে আমরা এডিসিতে কোনো প্রকারের বেকারদের সংস্থান দেব, কোনো প্রকারের কাউকে এনে বসাবো না। আমরা যারা চাকরি থেকে চলে গেছেন ওয়েল এন্ড গুড, বাস ফাইন, তাদেরকে বসাবো না। এটা হচ্ছে আমাদের কথা। আর এই কথা এখান থেকে বলি, এগুলো ইম্প্যাক্ট অবশ্যই আছে, কারণ আমরা যখন ঘর থেকে বের হই, হাটে বাজারে বের হই, মানুষ এটা বলে। এবং আমরা এই রাজ্যের মিডিয়াতে গত দু বছরে আমরা এটাকে চ্যালেঞ্জ করছি না, বাট আমরা এটাই বলতে চাই, এই রাজ্যের মিডিয়াগুলি যখন অনেকেই আমাদেরকে যখন দেখার চেষ্টা করেন, তারা বুঝেন যে এইভাবে চাটুকারিতার সময়টা শেষ। আমরা চাটুকারিতা করলে লাভ হবে না। ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন আরো দু চারটা চ্যানেল আছে যারা সঠিকটাকে সঠিক বলে, এবং এই রাজ্যের পলিটিক্যাল লোকরা, আবারও বলছি, রাজনৈতিক যারা লোক রয়েছে তারা এটাই চায় যে সাংবাদিকরা তারা কোনো দলের চাটুকারিতা না করে, তারা যদি বিজেপির ভুল হয় সেটা দেখিয়ে দিক, এবং যদি বিজেপির ভালো হয় সেটাও তারা বলুক। এবং বিপরীত মানে দীর্ঘদিন ধরে যেরকম বাম শাসন ছিল সেই সময়ের ঘটনাগুলো তারা তুলে ধরুক, এবং তারা একটা তুল্যমূল্য বিচার করে এই রাজ্যের মানুষের কাছে তুলে ধরুক what is good and what is bad, কোনটা সঠিক, কোনটা ভালো, কোনটা মন্দ এবং কোনটা সঠিক কোনটা ভুল সেটা মিডিয়ারা তুলে ধরবে। কারণ আমরা দেখছি বর্তমান সারা ভারতবর্ষে মিডিয়াগুলি হয় কংগ্রেসের দিকে ঝুঁকে গেছে, হয় বিজেপির দিকে, হয় বিজেপি নিয়ে শুধু কথা বলছে, হয় কংগ্রেস নিয়ে কথা বলছে। আমাদের কথা হচ্ছে রাহুল গান্ধী যদি রাহুল গান্ধী যদি ভালো কিছু নিয়ে কথা বলেন অবশ্যই রাহুল গান্ধীর কথা আমরা বলবো। যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি ভালো সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটা নিয়েও মানুষের কাছে কথা বলা দরকার এবং সেখান থেকে রাজ্যের জনগণ সিদ্ধান্ত নেবে এই দেশের মানুষ যে কোন জিনিসটা ভুল কোনটা ঠিক এবং কাকে ভোট দেওয়া দরকার, কোন ইস্যুতে ভোট দেওয়া দরকার কোনটা না, এটাই হওয়া উচিত। যেটা সাম্প্রদায়িকতা ইস্যুতে আমরা বলেছিলাম যে গন্ডাছড়াতে ঘটনা হয়েছে, আমরা কথা বলিনি, এই জন্য বলিনি। আজকে গন্ডাছড়া নীরব হয়ে আছে, আজকে গন্ডাছড়া কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। আমরা বলেছিলাম মিডিয়ার এত লাফালাফির কোনো দরকার নেই, মিডিয়া তার সঠিক কথা তুলে ধরুক। মানুষের বাড়িঘর পুড়ছে, বারবার বাড়িঘর পুরানোর দৃশ্য দেখালে মানুষের সমস্যার সমাধান হবে না, আরো বাড়বে। যেটা বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে যেখানে পাঁচ থেকে দশটা মৃত্যুর মধ্যে শেষ হতে পারতো, সেখানে দেড়শোর উপরে ছেলের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুটা থামানো যেতে পারতো। বাংলাদেশের বাঙালি, উন্মাদ বাঙালি বাংলাদেশের, তারা মিডিয়ার মধ্যে এত লাফালাফি করেছে, সেটাকে আগুন ধরানোর কাজ করেছে। যদিও অবশেষে এই যুবকগুলি, এই ছেলেগুলি তাদের আন্দোলন করার ফলে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা সরকার মোটামুটি মানতে বাধ্য হচ্ছে। আমরা জানি না লাস্ট পর্যন্ত কি হবে, বাট তারা এটা করতে পেরেছে। এর মাঝখান দিয়ে দেড়শো ছেলে মেয়ের এবং পুলিশ কর্মচারীর প্রাণটা গেছে। যাই হোক, আমরা চাই না দেড় দুশো লোকের প্রাণের বিনিময়ে আমরা কিছু লাভ লোকসান আমরা এখানে থেকে গ্রহণ করতে আমরা সেটা চাই না। তো আমরা বলছিলাম আজকে নিউজ পেপারে যখন ফ্রন্ট পেজে দেখলাম যে এই ঘটনাটা দেখার পর মনে হয়েছে, এবং আরেকটা নিউজ আছে এবং সেই বিষয়টা আমরা আজকে ফরিয়াদে তুলে ধরেছিলাম, যেটা আজকে অন্য একটা পত্রিকাতে উঠেছে যে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে বারো দফা নির্দেশ আদালতের, মানে নিখোঁজ ব্যক্তিদের সলুক সন্ধান বলে একটা ক্যাপশনে উঠেছে। মানে এই রাজ্যে অনেক ছেলে মেয়েরা হারিয়ে যাচ্ছে, অনেক ছেলে মেয়েরা হারিয়ে যাচ্ছে, তাদেরকে খোঁজ পাওয়া যায় না। পুলিশের কাছে গেলে কি বলে? পুলিশ বলে দেখেন গা কারো ছেলে কারো লোকের হাত ধরে তো পালাই গেছে, মানে ফিরে আইলো, কারো হাত ধরে গেছে, বাইকে গেছে, ঠিক আছে। বাট যখন পনেরো দিন এক মাস পরেও ওই ফ্যামিলির ছেলেটা মেয়েটা ফিরে আসছে না, তখন তো পুলিশের ভাবা উচিত সে তো পালিয়ে যায়নি, পালিয়ে গেলে পাঁচ সাত দিনের মধ্যে সেই রিপোর্টটা চলে আসার কথা। এই রাজ্যের অনেক যুবক যুবতীরা রয়েছে যারা পালিয়ে যায়নি, ঘর থেকে কোনোভাবে হাওয়া হয়ে গেছে বা তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। তাদের কি তারা কি নিরুদ্দেশ হয়ে গেছে? তারা কি কোনো আন্তর্জাতিক চক্রের ফান্ডে পড়েছে? তাদেরকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে? তাদেরকে নিয়ে গিয়ে কেউ কিডনি লিভার বিক্রি করে দিয়েছে? তাদেরকে কেউ গুম করে রেখেছে? কেউ কিছু জানে না। এবং এই রাজ্যের পুলিশরা এগুলিকে এড়িয়ে চলার চেষ্টা করে, যেটাকে সুপ্রিম আজকের হাইকোর্টে ভার্ডিক্ট দিয়েছে, যারা যারা এই রাজ্যের বিগত দিনে হারিয়ে গেছে তাদের বিষয়ে তথ্য প্রদান করুক। এবং এই বিষয়টা নিয়ে আমার কাছে ব্যাপারটা এই মুহূর্তে নেই, এটা নিয়ে আমরা ধারাবাহিক নিউজ করার চেষ্টা করেছিলাম, আমার চ্যানেলেও করেছিলাম যে আগরতলা থেকে, আগরতলা অফিস লাইন থেকে, আমি জানি না আজ যখন লাইভে আছি, যার মেয়ে, যে আঙ্কেল, ওনার মেয়ে হারিয়ে গেছে আজকে তিন চার মাস পাঁচ মাস হয়ে গেছে, সম্ভবত ফেব্রুয়ারি মার্চের ঘটনা। অফিস লেন থেকে হারিয়ে গেছে। অফিস লেন যেটা জিআরবিটির মানে লেবার শ্রম দপ্তরের অফিস, উল্টো দিক থেকে হারিয়ে গেছে। এখন সিসিটিভি ক্যামেরা বেশ কয়েকটি আছে, একদিকে হচ্ছে আদালত, অন্যদিকে হচ্ছে জিআরবিটির অফিস। এই জায়গাগুলিতে ওনার মেয়েকে পাচ্ছেন না, পুলিশ খুঁজে বের করছে না, দায়িত্ব নিচ্ছে না, ভূমিকা নিচ্ছে না। তখন তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এই হাইকোর্ট আজকে, গতকালকে ভার্ডিক্ট দিয়েছে, আজকে নিউজ পেপার এসেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা আমরা শুধু চাকরি নিয়ে কথা বলি না, এই বেসিক প্রবলেমগুলো নিয়েও আমরা কথা বলার চেষ্টা আমরা করি। এবং আপনারা দেখবেন যে মেয়েটা হারিয়ে গেছিল, আমাদের চ্যানেলে নিউজ পেপারে আমরা ছবি দিয়ে সেটা নিয়ে আমরা ফলাও করে ফ্রন্ট পেজে আমরা প্রকাশ করেছিলাম। এবং I am thankful to আজকের ফরিয়াদ যে আমাদের এই নিউজটা সানি দেবরায় মহোদয় তিনি এটাকে ফলাও করে প্রচার করেছিলেন। এবং অনেক সমস্যাগুলি আমরা প্রচার করার চেষ্টা করি এবং পত্রিকা অফিসে আমাদেরকে এই সহযোগিতা করেন, এই গুরুত্বপূর্ণ ইস্যুগুলি তুলে ধরার চেষ্টা করেন। আবারও বলছি, আজকের ফরিয়াদ অনেকগুলি ইস্যু নিয়ে তারা তুলে ধরার চেষ্টা করেন। এই জন্য আমি ধন্যবাদ জানাই তাদেরকে যে তারা এই গুরুত্বপূর্ণ ইস্যুগুলি আমরা যখন বলি তারা এগুলি ফলো করে প্রচার করার চেষ্টা করেন মানুষের জন্য। অনেক সময় সরকার বিরোধী কথা তারা বলেন। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি, অনেক রাত্র হয়ে গেছে, এগারোটা চল্লিশের মতো বাজে। আজকে এই লাইভটা এই জন্য আসলাম যে পশ্চিম যে আসামের হিমন্ত বিশ্ব শর্মা যদি পাঁচ বছরের কমিটমেন্ট দিয়ে এক বছর পূরণ করতে পারেন, তাহলে আমাদের সরকার কি করছে, আমাদের রাজ্যের মন্ত্রীরা কি করছেন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। অবশ্যই আপনার প্রশ্ন করবেন। এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।